মিশন চর বিজয়। আমরা অনেক কষ্ট করে একটা স্পিড বোট ভাড়া করছি ছয় হাজার টাকা দিয়ে। তো রওনা শুরু করলাম চর বিজয়ের উদ্দেশ্যে। আমাদের টিমে মোট ড্রাইভার সহ আমরা সাতজন। তো দেখতে পাচ্ছেন যে সমুদ্রের এই উতল ঢেউয়ের মাঝ দিয়ে স্পিড বোট অনেক ঝাঁকির ভিতর দিয়ে আমাদের যেতে হচ্ছে। সবাই সবাই হচ্ছে ভীতু সন্ত্রস্ত, কেউই ফোন নিয়ে নাই, ইভেন আমাদের ড্রোনটাও আমরা নিইনি ভয়ে যে যদি কোনো সমস্যা হয়। তারপরেও আমি আমার একমাত্র ফোন, সেলফোনটা নিয়ে আপনাদের উদ্দেশ্যে কিছু দেখানোর জন্য রওনা দিয়েছি। তো আমরা দীর্ঘ ছত্রিশ থেকে চল্লিশ মিনিটের পরে সমুদ্রের গভীরে এই চর বিজয় দ্বীপটি, যেটা পঁয়তাল্লিশ কিলোমিটার ভিতরে সমুদ্রের, দেখুন যেই তো আমাদের নয়ন আটকে গেল যে এত অতিথি পাখি আমি কখনোই এর আগে দেখিনি। ঝাঁকে ঝাঁকে পাখি, পাখিগুলো আসলে কাছাকাছি যাওয়ার আগেই উড়ে আরও দূরে যেয়ে পড়ছে। আসলে বিস্তৃ বিস্তীর্ণ সমুদ্রের মাঝে একটুকু দ্বীপ থাকলে সেখানে তাদের কাছাকাছি যাওয়া তো দুরূহ এবং দুষ্করই হবে। এই দ্বীপটি আসলে ভাটার সময় দশ থেকে বারো কিলোমিটার হয়, কিন্তু জোয়ারের সময় অনলি টু কিলোমিটার থাকে, যেটা কুয়াকাটা সমুদ্র বিচ হতে পঁয়তাল্লিশ কিলোমিটার ভেতরে। তো যারা আপনারা আসবেন তারা অবশ্যই এখানে দেখার জন্য আসতে পারেন। চরটা আসলেই নয়নাভিরাম, যা খালি চোখে আমরা যা দেখছি সেটা আসলে ক্যামেরার মাধ্যম দিয়ে সম্ভব না। দেখুন লক্ষ লক্ষ হাজারে হাজারে লাল কাঁকড়া দ্বীপটাতে খেলা, ঘোরাঘুরি, তারা মাছ শিকার করতেছে। দেখুন যে শুধু যতদূর চোখ যায় শুধুই অতিথি পাখি আর অতিথি পাখি।
আনবিলিভেবল, পাখি আর পাখি।
তো আমরা আস্তে আস্তে আমাদের স্পিড বোটটা কূলে এসে পৌঁছানোর পরে আমরা বিচে নামছি। তো দ্বীপটাতে ধীরে ধীরে পাখিদের কাছাকাছি যাচ্ছে, কিন্তু তারা তো উড়ে উড়ে যাচ্ছে। তো জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কত শত এখানে পাখি, এবং প্রতিটা পাখি অনেক বড়। তারা সুদূর সাইবেরিয়া থেকে এখানে আসছে। শীতের সময় তারা কম বেশি এখানে আসে কিছু সময়ের জন্য, স্থান পরিবর্তন, তাদের প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য। অবশ্যই আপনারা এই পাখিগুলো শিকার করবেন না, এবং আমাদের সরকারের উচিত এগুলো সংরক্ষণের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা এবং দ্বীপটিতে পর্যটকদের আসার জন্য সুব্যবস্থা গ্রহণ করা। এখানে যদি ঠিকঠাক মতন দায়িত্ব নিয়ে কাজ করা যায়, সরকারের অনেক বেশি রাজস্ব আদায় হবে, কারণ দ্বীপটিতে তেমন কোনো অবকাঠামো নাই এবং দুর্গম বললেই চলে।
হ্যালো বন্ধুরা, আপনারা কুয়াকাটা আসতে পারেন, কিন্তু কখনো চর বিজয় আসতে পারেন নাই। It's too much challenging.
দেখুন, আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখলে দেখতে পাবেন যে এখানে কত শত পাখি এবং দ্বীপটার যে দৃশ্য, আসলে এটা খুব সামান্য সময়ের জন্য এটা দেখা যায়, কারণ জোয়ারের সময় এটা কিন্তু মাত্র দুই কিলোমিটার অবশিষ্ট থাকে। তখন কিছু গাছপালা আছে দ্বীপটাতে, যেখানে বন বিভাগ নিজ উদ্যোগে কিছু গাছ লাগিয়েছে, যেগুলো এখনও সম্পূর্ণরূপে তা বাঁচে নাই, কিছু বাঁচছে, কিছু মারা যাচ্ছে নোনা পানির চাপের জন্য। তবে চর বিজয় আসলেই একটা চ্যালেঞ্জিং স্থান। আপনারা যারা এখানে এই দ্বীপে আসতে চান তারা অবশ্যই নিজস্ব সিকিউরিটি বা নিরাপত্তা নিয়েই আসতে পারেন। ভ্রমণ পিপাসুদের জন্য অবশ্যই এই চ্যালেঞ্জ নেওয়া কোনো ব্যাপার না। দেখুন লাল কাঁকড়ারা আমাদের ভয়ে গুটি গুটি পায়ে দৌড় দিচ্ছে। তো আমিও তার পিছন পিছন আমার ক্যামেরা নিয়ে ছুটতেছি, তারা আমার থেকে আরও গতিতে ছুটতেছে। তো দ্বীপটা আসলে যে এত সুন্দর লাগছে আমার, আমরা মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট মাত্র এখানে অবস্থান করছিলাম। সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাখিদের মলমূত্র পড়ে আছে। তারা পাখিগুলো আসলে কাছে গেলেই উড়ে আর একটু দূরে যেয়ে বসতেছে। এটা হচ্ছে ব্যাপার। দ্বীপে আসলে সময় নিয়ে আসতে হলে অবশ্যই খুব সকালে আসা উচিত, তাহলে কিছুটা সময় আপনি নিরিবিলিভাবে পার করবেন।
হ্যালো বন্ধুরা, আমি কুয়াকাটায় আসছি। আপনারা কুয়াকাটায় অনেকে আসতে পারেন, কিন্তু চর বিজয় আসা আসলে দুঃসাহসিক। দুঃসাহসিক একটা চ্যালেঞ্জ পার করে আমরা এই চর বিজয় আসছি। আনবিলিভেবল। না আসলে দেখতে পারবেন না। দেখুন কি আছে, হাজার হাজার পাখি, লক্ষ লক্ষ পাখি, হাজার হাজার লাল কাঁকড়া।
তো আমি প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। দেখুন পাখিদের, তারা কত সুন্দর মুক্ত বাতাসে ডানা মেলে উঠছে, খাবার সংগ্রহ করতেছে। লাল কাঁকড়ারা দ্বীপে ঘুরে বেড়াচ্ছে মনের আনন্দে।
চর বিজয়, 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 চর বিজয়।
দেখুন শত শত লাল কাঁকড়া। তো চর বিজয় আসলে আমার দেখা সেরা, কারণ আমি এত সুন্দর দৃশ্য আমার এই বয়সে দেখিনি। যারা গিয়েছিল তারা সবাই স্বীকার করছে। আমাদের সঙ্গে ছিল সাইফুল ভাই, শওকত ভাই, শহীদুল ভাই, তো মাসুদ ভাই। তো আমরা অবসর সময়ে একটা ভালো ট্যুর দিয়ে আসলাম, যেটা আমার সেরা। কারণ কুয়াকাটাতে সবাই আসবে, আসতে পারে, কিন্তু চর বিজয়ে তার ওয়ান পার্সেন্ট মানুষও আসে না। এই দ্বীপটা দুর্গম এবং স্থানীয় জনসাধারণ নিরুৎসাহিত করে, কারণ এখানে আসা একটু ঝুঁকিপূর্ণ তো থাকেই। দ্বীপটা নির্জন এবং কোনো সিকিউরিটি নাই বললেই চলে। এখানে দু একটা ছোট মাছ ধরার বোট আছে যা আমরা দেখতে পাইছি। মাত্র দুইজন জেলে ভাইয়ের সাথে আমাদের দেখা হয়েছে।
এই লাইনে দাঁড়ান, এই লাইনে দাঁড়ান, লম্বা করে দাঁড়ান। আমি ভিডিও করে দিচ্ছি, আপনারা সবাই দাঁড়ান, আমি বলেও হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে চর বিজয়, যেটা হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত হতে পঁয়তাল্লিশ কিলোমিটার ভিতরে, যে দ্বীপটি দুই হাজার সতেরো সালে আবিষ্কার করছে আমাদের জেলে ভাইরা।
তো অবশ্যই দ্বীপটিতে আসবেন, ঘুরবেন। সকলকে শুভকামনা রইল।
দ্বীপটিতে আসবেন, এখানে প্রচুর অতিথি পাখি আছে, লাল কাঁকড়া আছে, আপনারা দেখবেন। এবং সরকারের উচিত এখানে পর্যটকদের আসার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করার, যাতে পর্যটকরা এসে নিরাপত্তার সাথে এখানে ভ্রমণ করতে পারে এবং প্রকৃতির নির্মল সৌন্দর্য গ্রহণ করতে পারে।
সমুদ্রের ডাক,
সমুদ্রের ডাক, অতিথি পাখির কিচির মিচির, লাল কাঁকড়াদের হেঁটে চলা বালুর উপর দেখবেন, মনটা জুড়িয়ে যাবে।
কিচিরমিচির, নির্জন,
সকলকে ধন্যবাদ। পথটা খুব দুর্গম এবং চ্যালেঞ্জিং, আসতে অনেক কষ্ট হয় স্পিড বোটে।
চর বিজয়।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।